বাঙালি এনে অনেক কষ্ট আছে, কোনো চাকরি কোনো কিচ্ছু হয় না। এখন তো বাংলাদেশ অনেক উপরে গেছে।
पासपोर्ट और जो आइडेंटिटी कार्ड यह पाकिस्तान बाঙালি জন आराम से दिया है, क्लियर আমাকে বাপ দাদার মূল্য।
সবই নোয়াখালী বর্মি টর্মি সব।
নোয়াখালী, এই জন্য নোয়াখালী ভাষায় কথা বলছেন।
নিজের দেশের মানুষ যখন অন্য দেশে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, তখন অজান্তেই চোখে পানি চলে আসে। উন্নত জীবনযাপন করার জন্য বাংলাদেশ ছেড়ে পাড়ি জমায় সুদূর পাকিস্তানে, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে এখন শুধু দুঃখ, বেদনা, কষ্ট, হাহাকার। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পাকিস্তানে বসবাস করা 30 লাখ বাঙালিদের জীবনযাপন, তাদের বাড়িঘর, দৈনন্দিন চাহিদা, কি খায় কি পরে, তাদের সাংসারিক জীবন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Welcome Pakistan. এবং আমরা এখন পাকিস্তানের লোকাল মানুষদের সাথে যাচ্ছি চাল্লাপাড়া, মানে মোহাম্মদী কলোনি, যেখানে আমাদের বাংলাদেশের মানুষেরা বসবাস করে। আর তখনকার সময় বাংলাদেশ থেকে পাকিস্তানে যারা এসেছিল তাদের বেশিরভাগ মানুষই এসেছিল উন্নতি জীবনযাপনের জন্য। তারা মনে করছিল যে পাকিস্তানে গেলে উন্নতি জীবনযাপন করতে পারবে, কিন্তু সেটা আর হয় নাই। এখানে আসার পরে এখন তারা অনেক আফসোস করে যে যদি তারা বাংলাদেশে ব্যাক করতে পারে বা বাংলাদেশে অনেক ভালো বা উন্নতি, তারা এখন এটা স্বীকার করছে।
कोरंगी लाडी कोरंगी आओ,
তো আমরা এখন যাব যে তারা কিভাবে বসবাস করে, তাদের খাওয়া দাওয়া, দৈনন্দিন ইনকাম কেমন, বা তারা তাদের কষ্টের জীবন, বঞ্চনার জীবনটাই আপনাদেরকে দেখাবো।
कोरंगी लाडी कोरंगी आओ। यहाँ से सीधा बिलाल कॉलोनी, वहाँ पर बंगाली आबादी है जी।
ইধার উঠেগা,
हाँ, ये रक्षा जाएगा, उसको बताओ हाँ बंगाली पाड़े में आप जाएं, मेहमान हो हमारे यार, हमारे भाई हो, हमारे पाकिस्तान के मेहमान ही हो, मेहमान हो आप।
এখানে উঠেগা। কিতনা হুয়া? नहीं, कितना हुआ? नहीं नहीं बाप,
नहीं नहीं, आप जाएं, मेहमान से पैसे नहीं लेते हम।
नहीं, गाड़ी भाड़ा तो लेता है।
भाई आप मेहमान हो ना, मेहमान से हम नहीं लेते। आप बाहर से आए, बांग्लादेश से हमारे भाई हो, आपके लिए डिस्काउंट है, ठीक है।
ओके ओके, दुआ करेगा दुआ।
हाँ।
তো ভাই এখানে কোনো কিছু টাকাই নিচ্ছে না কেউ, গাড়ি ভাড়া নিচ্ছে না, এ একটা প্রবলেম হয়ে গেছে। জায়গা মোহাম্মদী কলোনি, তো এ একটা সমস্যা যে কেউ কোনো টাকা নিচ্ছে না। তো আমি গাড়িতে আসছি, ও বলছে যে মেহমান কোনো টাকা নিবে না, আবার খাবার খাচ্ছি কোনো টাকা নিচ্ছে না। আমি ঢাই লাম্বার, এই জায়গার নাম ঢাই লাম্বার। এখান থেকে যাব মোহাম্মদী কলোনি, এবং এখানকার মানুষের চিনতেছে না, বা বাঙালি পাড়া বললে এখানে অনেক বাঙালি পাড়া আছে। তো আপনাদের বলতে হবে সমুদ্র পাশে, মানে সমুদ্র সামনে বাঙালি পাড়া, তাহলে ওরা বুঝতে পারবে যে হ্যাঁ সমুদ্র সামনে একটা বাঙালি পাড়া আছে। তো যাই, দেখা যাক। কিতনা টাইম লাগেগা?
20 মিনিট।
20 মিনিট। কিতনা ভাড়া? 20 রুপিয়া। আচ্ছা, ভাড়াও তো অনেক কম, 20 রুপি। বাস দেখুন। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ। বাংলা জানেন?
ও আচ্ছা আচ্ছা, বাংলা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাংলা জানেন?
नहीं, नहीं जानते।
নেই, আমি বাংলাদেশ থেকে আসছি।
हाँ, उर्दू स्पीकिंग, उर्दू
उर्दू थोड़ा थोड़ा पता है।
हाँ, कह रहा हम थोड़ा थोड़ा पता है।
थोड़ा थोड़ा उर्दू।
सही है।
बांग्लादेश पता है आपका?
हाँ, बांग्लादेश का पता है, बोली नहीं, बोलना नहीं आता।
हाँ, पता है।
बोलना नहीं आता है। बांग्लादेश जाएगा कभी?
अच्छा,
जाएगा।
क्या बांग्लादेश जाओगे?
बांग्लादेश का आदमी पाकिस्तान को बहुत प्यार करता है,
हाँ, प्यार।
बहुत प्यार करते हैं। हाँ,
दुआ करेगा बांग्लादेश के लिए।
हाँ, इंशाअल्लाह अल्लाह मियाँ उसको भी कामयाब करे, अल्लाह मियाँ खुश रहे
कामयाब करे। हाँ,
अच्छा, तुम्हारा नाम क्या है?
बाबा का।
फिजा।
हाँ, फिजा, वाह बहुत কিউট।
फिजा फिजा फिजा, वाह।
তো ওকে বাই, টাটা। তো তারা সবাই আমাকে দোয়া করে দিচ্ছে, মানে এখানকার পাকিস্তানি মেয়েরা এতটা ভালো, সহজ সরল। আমি যখনই বাংলাদেশের কথা বলছি আমার মাথায় হাত দিয়ে দোয়া করতেছে। এখন নামলাম হচ্ছে সুঙ্গি, এই জায়গার নাম সমুদ্রের পাড়। তো এই জায়গাটা হচ্ছে এরকম, দেখুন। তো এখানে আমাকে মানুষকে জিজ্ঞাসা করতে হবে যে বাঙালি পাড়া কোথায়।
बंगाली पड़ा तो ये सारा बंगाली पड़ा है, ये भी बंगाली पड़ा, इधर भी बंगाली पड़ा है।
এছাড়া
কষ্ট।
এখানে কি কি প্রবলেম হয় আপনাদের?
কোনো সরকারি নকরি নাই, কোনো মেল ফ্যাক্টরি নাই, কোনো কাজে গেলে আপনারা বাঙালি এরম বলে এগিয়ে ওগিয়ে, কোনো সুবিধা নাই। না না, কোনো সরকারি চাকরি আছে না, কোনো মেল ফ্যাক্টরি, কোনো কাজে
আপনারা হচ্ছে ধরেন আপনাদের এখানে যে মেয়েরা আছে, এই মেয়েরা কি পাকিস্তানের স্থানীয়দের সাথে বিয়ে করতে পারবে?
শাদি করতে পারে, ওইটা কই লই যায় না, বাঙালি কই হিংসা করি এটা লই যায় না। আমরা বাঙালি বাঙালির ভিতরে শাদি হয়।
শাদি হয়।
হ্যাঁ, আর যারা শতর ভিতরে হাজারের ভিতরে এক আধজন এদেশি কমে লইল, নইলে বাকি হাজার কই।
তো বাংলাদেশ থেকে যখন আসছেন, তো আসার পরে কি পস্তাচ্ছেন যে বাংলাদেশই ভালো ছিল, বাংলাদেশই ভালো থাকতাম,
তো বাংলাদেশে বাইরের সময় একটু তো আমরা 70-এর আগে যে সময় একটু কষ্ট আছিল, এখন তো বাংলাদেশ অনেক উপরে গেছে কই।
কষ্ট ছিল? তো আসলেই মানে ওই টাইমে অনেক মানুষ ভাবছিল যে বাংলাদেশটা অনুন্নত বা অনেক কষ্ট, এখানে থাকলে জীবনযাপন অনেক কষ্ট হবে, যেহেতু যুদ্ধের সময় বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, একটু আগে ভালো আছিল।
তো তখন মানুষ চলে আসছে পাকিস্তানে যে এখানে হয়তো ভালো থাকবেন, উন্নতি জীবনযাপন করবেন বা পাকিস্তানের একটা ভালো পরিবেশ হবে, কিন্তু আসার পরে কিন্তু এটা আর হয় নাই।
ও না, এটা ওখানে বস নিজের কাম, কি ছোটো মোটো ঠেলা লাগার, কি দোকানদারি করে, কাজকর্ম করি।
তো এটাই হচ্ছে মেইন একটা মানে কারণ।
হ্যাঁ, ডাক্তার ইউনূস সাহেবের কাছে সুপারিশ করি এটা পাকিস্তানের বাঙালিরে যেন হুকুমতে সাপোর্ট করে, এটা বহুত বেহতর হইব।
<laughs> করবে করবে।
বাঙালি এনে অনেক কষ্ট আছে, কোনো চাকরি কোনো কিচ্ছু পায় না।
পৃথিবীতে বাঙালিদের সবচেয়ে বড় 10টি শহরের একটি পাকিস্তানের karachi, যেখানে 30 লাখ বাঙালিদের বসবাস। ব্রিটিশ আমলে বাঙালিরা প্রথম karachi শহরে পা রাখে। এরপর 1971 সালে যুদ্ধের পরে অনেকে উন্নত জীবনযাপন করার জন্য পরিবার আত্মীয় স্বজন মিলে পাকিস্তানে আসে। আবার অনেকে মা বাবা ভাই বোনকে বাংলাদেশে রেখেই পাড়ি জমায় পাকিস্তানের করাচিতে। বাঙালি পাড়ায় কেউ মারা গেলে তাদের সমাধি দেওয়া হয় karachi কবরস্থানে। মারা যাওয়ার খবরটুকু পৌঁছায় না বাংলাদেশে থাকা আত্মীয় স্বজনদের কাছে। বেশিরভাগ বাঙালি চট্টগ্রাম বন্দর হয়ে জাহাজে করে পানিপথে পাকিস্তানে এসেছিল। আবার অনেকে ভারত সীমান্ত হয়ে পাকিস্তানে পাড়ি জমায়। এরপর শুরু হয় বাঙালিদের নতুন জীবন। পাকিস্তানের করাচিকে Mini Bangladesh বলে থাকেন স্থানীয় পাকিস্তানিরা। এখানে বাঙালিদের থাকার জায়গাগুলো কলোনি নামে পরিচিত, যেমন Orangi town, Ibrahim Haidari colony, Bilal colony, Ziaul Haq colony, এছাড়া মুসা কলোনি, মোহাম্মদী কলোনি এবং চিটাগাং কলোনি। এমন অনেক কলোনিতে বসবাস করে বাঙালি ভাই বোনেরা। নিজের দেশের মানুষ যখন অন্য দেশে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত, তখন অজান্তেই চোখে পানি চলে আসে। বাঙালি পাড়ার অলি গলিতে বাজার ঘাট ঘুরছিলাম আর অপলক চোখে দেখছিলাম আমাদের ভাইদের আহাকার, দুঃখ বেদনা মাখা মলিন মুখখানা। কেউ বাজারে মাছ বিক্রেতা, কেউ বা আবার সবজি বিক্রেতা, কেউ ফুটপাতে ফলের দোকানে, কেউ আবার পান সুপারি বিক্রি করছে, কেউ বা আবার হকারি। এভাবেই বছরের পর বছর, যুগের পর যুগ কেটে যায়। বাঙালি হওয়ায় মেলে না সরকারি চাকরি, এমনকি বিয়ে শাদী হয় নিজেদের ভিতরেই। তবে এত বছর পার হয়ে গেল এখানকার মানুষেরা বাংলা ভাষায় কথা বলে। আজও তারা হৃদয়ের অন্তরস্থলে বাংলাদেশের নাম লিখে রেখেছে। আজও তারা বাংলাদেশের জন্য কাঁদে। তবে বাংলাদেশের বিহারি ও পাকিস্তানের বাঙালিদের সমস্যার সমাধান হওয়া উচিত। পাসপোর্ট, ভিসা সাথে বাংলাদেশ পাকিস্তানের সরাসরি ফ্লাইট চালু করা উচিত, যাতে দুই দেশের বিহারি বাঙালি সহজে যাওয়া আসা করতে পারে। এতে দুই দেশের বঞ্চিত অবহেলিত মানুষগুলোর জীবনের মান উন্নতি হবে। তাদের সন্তানরা ফিরে পাবে সুন্দর ভবিষ্যৎ, ফিরে পাবে তাদের অধিকার, ফিরে পাবে তাদের আত্মীয় স্বজনকে।
হচ্ছে আমাদের বাংলাদেশি ভাইদের বাড়িঘর, একদম মনে হবে মরুভূমির উপরে। আর তাদের ছোট ছোট বাচ্চারা কি কষ্ট করছে দেখেন। এখানে কিন্তু গরু, ওই যে কত কষ্ট করে আমাদের বাঙালি ভাইরা এখানে থাকে। একদম বস্তির মতো পরিবেশ, সেরকম উন্নত না, উন্নত জীবনযাপনও না, একদম লো কোয়ালিটির জীবনযাপন তারা করতেছে। দেখুন বাড়ি ঘরে, এই যে এখান পাকিস্তান
পাকিস্তান, বাংলাদেশ,
কই? আচ্ছা দেখুন বাংলাদেশ পাকিস্তান পাশাপাশি দুই ফ্ল্যাগ।
ये जेन्युइन पाकिस्तानी পাকিস্তান, ফলস্তিন, ফলস্তিন।
হ্যাঁ ফিলিস্তিন। আচ্ছা এই যে ফিলিস্তিন পতাকা দেখেন, যে তাদের ভালোবাসা, তারা কিন্তু এখানেই বসবাস করে।
তো হ্যাঁ, তো বাংলাদেশের মানুষকে দেখতে আসলাম যে অন্তত বাংলা ভাষায় কথা তো বলতে পারবো মন খুলে। তো এখানে সবাই বাংলা ভাষায় কথা বলে না?
হ্যাঁ, বাংলা ভাষা।
এখানে সবাই চট্টগ্রামের,
না, চিটেগানের আছে, আমরা চিটেগানের।
চিটাগাং, কক্সবাজার। কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন? চট্টগ্রাম না?
হুম,
বাংলাদেশে বাড়ি কোথায়? চট্টগ্রাম, চাঁদপুর, নয়াবাজার।
চাঁদপুর নয়া বাজারে
বাহ, তো এইখানে মানে পাকিস্তানে এসে মাছ ধরছেন, বাহ, ভালো লাগছে এই জীবন, এই রোদের ভিতরে এখানে বসবাস।
আর মাছ ধরতেছে আলুগুলা। কি কাজ করবো আর?
<laughs> বাংলাদেশে যাইতে ইচ্ছা করে না?
বাপ দাদা তো বাংলাদেশি,
সব বাংলাদেশি তো,
এনে খালি আমাকে
কি কষ্টের জীবন না? <laughs> তো দেখুন সবাই একসাথে। এটা কোথায় যাবে এখন?
আবার যাবো বেলুস্তান,
ঘরে? আরব সাগর,
আরব সাগর, বেলুস্তান, আরব সাগর।
বলুচিস্তান।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, অনেক দূর।
ইন্ডিয়া যাই, বেলুস্তানে যাই।
এটা হচ্ছে আমাদের বাঙালিদের কবরস্থান। এই যে দেখুন চারিদিকেই দেখা যায়, মানে যারা বাংলাদেশি বাংলাদেশ থেকে আসছিল তাদের কবরস্থান। তো ঠিক এই জায়গায় তাদের সমাধি দেওয়া হয়। বিশাল বড় একটা সমাধিস্থল এটা, বাঙালি পাড়া। এবং আমরা এখন যাচ্ছি বাঙালিদের বাজারে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপকি দোয়া।
ভালো আছেন? হ্যাঁ, আমরা তো ভালো আছি।
হ্যাঁ
আপনাদের দেখতে আসলাম পাকিস্তানে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, বাংলাদেশ।
আচ্ছা,
তেতুই এগুলা, হ্যাঁ তেঁতুল তেঁতুল তেঁতুল।
তেঁতুল
আপনারে দেখিয়া বেশি খুশি হইলাম।
কেন?
কেন বাংলাদেশের থেকে এসেছেন, এই জন্য আমরা বেশি খুশি হয়েছি।
যাক, দোয়া করবেন।
দোয়া। আর আমরা এখানে পাকিস্তানের মধ্যে ফ্রুট বগেরা বেচতেছি, বাস কি কোনোরকম গুজারা হয়।
বাংলাদেশে যাইতে ইচ্ছা করে না? আচ্ছা, গুজারা কোন রকম।
মহঙ্গা দর, বেশি মহঙ্গাই।
বাংলাদেশে ভালো ছিলেন না এখানে ভালো?
আমি তো এখানের পয়দাস, বাপ দাদা ওখানে।
এখানেই বাপদাদার ওইখানে। এখানে ফল বিক্রি করতেছে। এখানে এই যে নারিকেল চিরা।
ये চোরা বিনি চাউল।
তো সবাই আমাকে দেখতেছে। দেখুন মাংসর বাজার, এখানে কিন্তু মাংস কেটেই বিক্রি করা হয় পাকিস্তানে, পিস পিস করে কেটে। দেখুন সব কেটেই কিন্তু বিক্রি করতেছে। এই যে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? এখানে কি মাংস কেটে বিক্রি করা হয় এরকম পিস পিস করে? বাহ, তো এটা কিন্তু মাংসর বাজার, বিশাল বড় বাজার, সব বাঙালিদেরই। এবং এই বাজারটা হচ্ছে বাঙালিদের। আপনি যখন আসবেন এখানে বাংলায় কথা বলবেন, বাংলায় সব কিছু কিনবেন আর কি।
আসেন।
কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছেন?
তুমি কেমন আছেন?
আমি তো ভালো আছি।
ভালো আছেন? আমি কি কইবেন,
এই কত কেজি এগুলো?
এটা আবি সস্তা হয়েছে, 120 টাকা কিলো।
এর আগে কত ছিল?
200 টাকা, 200 টাকা কিলো।
200 টাকা কেজি। পাকিস্তানেও তো জিনিসের দাম বেশি অনেক,
এসে নর্মাল চলে যায়।
নর্মাল না? তো বেগুন কত কেজি?
বেগুন কত? কালো বেগুন, কালো বেগুন 80 টাকা কিলো।
হ্যাঁ, 80 টাকা।
আপনার বন্ধু হলে 10 টাকা দেয়।
80 টাকা কেজি মানে হচ্ছে আপনার বাংলাদেশের টাকায় হবে কত? 30 টাকা এরকম। তো আমরা সে ফিশারি ঘাটে গেছিলাম, ওইখান থেকে কিন্তু মাছগুলো আসে, সব কিন্তু কেটে কেটে বিক্রি করে মাছগুলো। কত কেজি? পুরো? না, পুরো মাছ কত এটা? আচ্ছা, মানে 300 টাকা কেজি এই মাছগুলো, সামুদ্রিক মাছ। তো এগুলো সবই হচ্ছে আমাদের বাঙালি ভাইদের বাজারঘাট। এই যে কেটে কেটে বিক্রি করছে দেখুন। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? বাংলাদেশে কোথায় বাড়ি? চিটাগাং। আরে চিটাগাংয়ের মানুষ খালি। আমি কিন্তু একটা সিলেটের মানুষকে পাই নাই। চিটাগাং, নোয়াখালী, ফেনী, ফরিদপুর, খুলনা এই অঞ্চলের মানুষ বেশি পাইছি, তবে গোপালগঞ্জের মানুষও পাই নাই।
বাপ দাদা আইসে যুদ্ধর বাদ আইছি।
যুদ্ধের আগে, যুদ্ধের বাদে। এরপরে আপনি আসছেন,
হুম। আমার পেদাইশ এখানে হয়েছে, এখানে জন্ম হয়েছে।
এখানে জন্মগ্রহণ। কি বলেন, 80-র পরে আপনার মানে হইতে পারে এরকম যে যুদ্ধের সময় অনেক মানুষ এখানে আসছে বা অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য এসেছিল, তো তারা এখন এখানেই বসবাস করে।
হুম হুম।
মানে একটা গণ্ডির ভিতরে। এই জায়গাটার নাম হচ্ছে বাঙালিপাড়া।
বাঙালি।
করাচিতে হচ্ছে 20 লক্ষ বাঙালি বসবাস করে, আর 10 লক্ষ হচ্ছে আদার্সে।
ব্যাগ বাঙালি যা আছে বিসমে নোয়াখালী আছে, এটি সবই নোয়াখালী, বর্মি টর্মি সব।
ব্যাগ বাঙালি। হ্যাঁ, নোয়াখালীও আছে। নোয়াখালী না, এই জন্য নোয়াখালী ভাষায় কথা বলছেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখছেন, তাদের পোশাক আশাকগুলো দেখুন কত সুন্দর। এই যে সব বাঙালি। কেমন আছো? কেমন আছো? কেমন আছো? ভালো আছো? তোমার নাম কি?
ফারহান।
ফারহান। তোমাদের বাড়ি কোথায় বাংলাদেশে? এই এরা সব কিন্তু এখন উর্দুতেই কথা বলে, কিন্তু তুমি বাংলা জানো? বাংলা সব জানো? হ্যাঁ, ছোট ছোট বাচ্চা দেখুন। টাটা টাটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাহ, কি আছে, ভাত টাত পাবো তো?
ও অবশ্য অবশ্যই পাইবেন।
বাংলাদেশের মতো খাবার দেন।
বাঙালি কো হোটেল, বাঙালি খানা পাইবেন না তার কি পাইবেন?
বাংলাদেশ থেকে সব বাঙালি।
সব বাঙালি, সব আইটেমই পাইবেন।
বাহ ভালো। দাদু ভালো আছেন? বাহ, তো কি কি আছে একটু দেখান আমাদের।
হ্যাঁ, কি আমার কাছে মাছ আছে, গোস্ত আছে, আর কিরকম গোস্ত গরুর মাছ ভাত 270 টাকা।
মাছ, মাছ ভাত, গোস্ত আছে। মাছ ভাত কত? 270।
হ্যাঁ, মাংস ভাত 20, যেটা মন চায় এটা খাও।
মাংস ভাত? তো মাংস ভাত দিন।
ও খান বসেন, অসুবিধা নেই বলেন।
চলেন দুইটা দুই জায়গায়। হ্যাঁ, তো সবাই বাংলা। ভালো আছেন? হ্যাঁ,
ভালো আছি, আমরা ভালো আছি। তো এই যে হোটেল, তো এটা হচ্ছে ভিতরের পরিবেশ, খুবই সুন্দর। ভালো আছেন? বাহ, ঠিক এইভাবে পরিবারের মতো খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আমরা এখানে বসে খাবো। এটা কিন্তু দারুণ সিস্টেম, আমি এর আগে কখনো দেখি নাই আমাদের বাংলাদেশে। ঠিক এরকম কামরার মতো সবাই অপরিচিত মানুষ একসাথে বসে ফ্যামিলির মতো খাওয়া দাওয়া, দারুণ কিন্তু। বাংলা জানেন কেউ? বাংলা জানেন না? কেউ জানেন না?
বাংলা জানেন না ভাই।
আপনি জানেন না? আপনি জানেন। চট্টগ্রাম দেখি মনে হচ্ছে ভাষা শুনে। পাকিস্তানে এসে বাঙালি হোটেলেই খাচ্ছি। আর এটা হচ্ছে সবজি। এটা কি সবজি? শাক, কলমি শাক। তো ঠিক এরকম জায়গায় বসে খাচ্ছি বিভিন্ন অপরিচিত মানুষদের সাথে। তবে এখানে হচ্ছে যে কোনো মানুষই এসে খেতে পারবে, আপনার সাথে অপরিচিত মানুষ একই ম্যাটের উপরে। এই যে মাংস, মাংস ভাত হচ্ছে পাকিস্তানের রুপিতে 270, বাংলাদেশি টাকায় হবে 100 এরকম মানে আর কি।
20 হবে। সুরমানি মাছ, হরুম মাছ, গরু গোস্ত, গরুর বট।
ওকে, আমরা খাওয়া দাওয়া করি।
একটু আগে হয়ে যান না।
সো এখানে মাংস দিয়ে আমরা খাবো।
গরুর গোস্ত আছে, গরুর বট আছে, সুরমানি মাছ আছে, হরুম মাছ আছে।
বাহ,
প্লেটে নিকান।
সেই রকম টেস্ট কিন্তু।
একটু মরিচের বলটা খায়া দেখেন, এরপরে কইবেন কি আমি বাংলাদেশে আয়া বইয়া খাইতেছি।
এই মরিচ, আচ্ছা এটা হচ্ছে মরিচের গুঁড়া, এটা একটু খেয়ে দেখি।
হ্যাঁ,
এখানে ডাউলও আছে, যে ডালও দিছে। একদম বাংলাদেশের খাবার টেস্ট একই রকম, যেহেতু এখানে সবাই বাঙালিরাই বসবাস করে এবং তাদেরই হোটেল। দেখুন কি সুন্দরভাবে সবাই বসে আছে এই জায়গায়, কিন্তু সবাই খাওয়া দাওয়া করে। তো আমার মামার সাথে আমি খাওয়া দাওয়া করতেছি, কেমন লাগছে? তো আমার জীবন অন্যরকম একটা ইতিহাস হয়ে থাকবে পাকিস্তান ভ্রমণ। খাওয়া দাওয়া শেষে এরকম রেস্ট নিচ্ছি ম্যাটে বসে, মানে জিনিসটা বুঝতেছেন যে কেমন। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে আর সবাই কিন্তু রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া শেষে, একদম রিল্যাক্স। মানে আপনি যে খাওয়ার পরে উঠে যাবেন ওইরকম না, আপনি এখানে এখন আধা ঘন্টা বসে এরকম রিল্যাক্স নিতে পারেন। এই যে এখানে বালিশও আছে, একদম সে কাশ্মীরের মতো। আমরা যখন কাশ্মীরে গেছিলাম বাড়ি ঘরে যেমন ম্যাট সিস্টেম থাকে, পাকিস্তানও এখানে আপনার খাবার দাবার এই ম্যাট সিস্টেমে।
বাড়ি কোথায়?
বাংলাদেশ, মেহেরপুর, কুষ্টিয়া।
কোন জায়গা? মেহেরপুর কুষ্টিয়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কবে আছেন এখানে?
কালকে আসছি, আজকে এখানে ঘুরতে আসলাম।
কুষ্টিয়া থাকেন কোথায়?
হ্যাঁ, এখন আছি করাচিতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খালি ভালো আছেন?
হ্যাঁ জি জি ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দোয়া।
আপনার সাথে আলাপ সালাপ করবো, আসেন, বসেন বসেন বসেন, আসেন আমার সাথে আসেন, আসেন।
আমি তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আচ্ছা আসছি। কত হয়েছে?
কত করে হয়েছে? কত হয়েছে?
না না যাই না যাই।
শোনেন তো আপনি, এদিকে আবার আমার মেহমান না।
হ্যাঁ তো আমরা তো একটা জিনিস আমি বলি, এখানে এসে গাড়ি ভাড়া নিচ্ছে না, খাবার খেলে খাবারের বিল নিচ্ছে না। তো হুজুর আমাকে দিতেই দিচ্ছে না বিল, বলছে তুমি মেহমান, সো তোমার কোনো বিল হবে না। মানে এই জিনিসটা আমাকে খুবই অন্যরকম একটা ব্যাপার যে মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এই যে ভ্রমণ করলে। তো আমি ছোট হলেও আমি আপনার বিলটা দিয়ে দিই।
আমার বাড়ি হলো, আসল বাড়ি হলো চট্টগ্রাম কক্সবাজার। আসতেছি।
কক্সবাজার,
আমার বাড়ি হলো কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার আমাদের যে হচ্ছে সমুদ্র এলাকা।
জি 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 জি।
তো যাক, ভালো লাগলো হুজুরের সাথে, দোয়া করবেন।
বাসরা বাসরা। আমি লেখাপড়া করছি ঈদগাহ।
ঈদগাহ গেলাম, দোয়া করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে ওকে, টাটা, বাই, আল্লাহ হাফেজ। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো বিলটা আমি দিলে খুশি হইতাম। হ্যাঁ আচ্ছা, তাহলে চলে গেলাম হুজুর।
ये वीडियो अभी चला जाएगा।
হ্যাঁ, না না, দুদিন বাদ।
ये उस्ताद है हमारे, ये खाना खाना पकाने वाला उस्ताद है जी।
উস্তাদ, ওকে বাই। ও অনেক সুন্দর হয়েছে টেস্ট। আমরা হচ্ছে চুঙ্গিতে নামলাম, মানে চুঙ্গি থেকেই কিন্তু আপনি যাইতে পারবেন সব বাঙালি পাড়ায়। আর আমার মামাকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার সাথে তিনি প্রথম থেকেই ছিল, আমাকে হেল্প করছে, বিভিন্ন জায়গায় নিয়ে গেছে। মামা দোয়া করবেন, আবার আসবো। আর আমি দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে।
এবং আসলে আমাদের বাঙালিদের অনেক কষ্ট জীবনযাপন দেখলাম, নিজের কাছে খারাপ লাগছে যে এইভাবে তারা অনুন্নত জীবনযাপন করছে এখানে। তো এখান থেকে আমরা চলে যাবো এখন সেই করাচি সদর, মানে আমার যেখানে হোটেল। আমরা হচ্ছে পাকিস্তানের করাচিতে, এবং আমি 2 দিন ধরে কোনো সিম পাই নাই, তো আজকে পাইলাম, যেটা হচ্ছে আপনার নার্সারি, করাচি নার্সারিতেই, আমাদের হোটেলের পাশেই। তো এখানে জাস্ট দেখুন, আপনি প্যাকেজ নিতে পারবেন, যেটা হচ্ছে 1 মাসের জন্য। তো ফরেনারদের জন্য এইটা, এই যে পোস্ট পেইড, যেটা হচ্ছে 10,000 নেট জিবি, তো এরকম এটা হচ্ছে 3000 প্যাকেজ, মানে আপনার টোটাল লাগবে হচ্ছে 4000 রুপি, মানে পাকিস্তানি, যেটা বাংলাদেশি টাকায় 1500। এখন সিম নিলাম এখান থেকে, যেটা হচ্ছে জাজ পয়েন্ট, এই যে জাজ পয়েন্ট, এখানে আসলে কিন্তু সিম পাবেন, মানে একদম নাসরি, আমার হোটেলের পাশেই নাসরি। আর এখানেই কিন্তু আপনি যদি ডলার এন্ডোর্সমেন্ট করে আনেন ব্যাংকে, তাহলে এখানকার এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন, মানে সব এটিএম বুথেই পারবেন, কাউকে জিজ্ঞেস করবেন। যেমন স্ট্যান্ডার্ড বলে একটা এটিএম বুথ আছে, ওইখানেও পারবেন, মানে আমার যেখানে হোটেল করাচিতে। তো এখানে কিন্তু প্রচুর হোটেল, এই যে একটা স্টে ইন গেস্ট হাউস, ওইটা হচ্ছে রেইশ প্লাস গেস্ট হাউস, ওখানে সানসেট গেস্ট হাউস। তো আপনারা এখানে আসলে অনেক হোটেল পাবেন, কোনো সমস্যা নেই। একদম মেইন রোড থেকে যত যাবেন ততই দেখবেন গলি, চিকন চিকন গলি, আর এই গলিতেই হচ্ছে অনেক হোটেল, যার ভাড়া 4000, 5000 বা 4500 এরকম। তো অনেক, এই যে সামনে একটা হোটেল আছে, আর আমাদের হোটেল হচ্ছে এটা।
মানে সারাদিন ঘোরাঘুরির পরে তো এইটা হচ্ছে আমার রুম, দেখুন অনেক বড়। হ্যাঁ, এই রুমের ভাড়া হচ্ছে পার ডে 4000 রুপি, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 1700 টাকা। তবে আপনারা চাইলে 4-5 জন এসেও থাকতে পারেন। যেহেতু আমি একা ট্রাভেল করি, যার কারণে আমার খরচটাও বেশি। এবং সত্য কথা বলতে আজকের ভ্রমণটা অসাধারণ ছিল। গেছিলাম বাংলাদেশিদের দেখতে, যারা ওই টাইমে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধার পরে যারা চলে আসছে উন্নত জীবনযাপনের জন্য এই পাকিস্তানে, কিন্তু এসে তারা এখন একটা গণ্ডির ভিতরে থাকতে হয় বা তাদের অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তো এরকম ব্যাপার, কষ্টের জীবন শুনলাম, দেখলাম তাদের কাজকর্ম সব কিছু। তো যাই হোক, আপনারা যখন আসবেন এখানে অনেক অনেক হোটেল পাবেন, কোনো সমস্যা নাই। এছাড়া সামনে হচ্ছে সিমের দোকান, সিম পাবেন। এবং যে যদি এন্ডোর্সমেন্ট করে আনেন ব্যাংকে, তাহলে এটিএম মানে কার্ড ব্যবহার করে টাকা তুলতে পারবেন। যদি আপনি একবার এটিএম কার্ড দিয়ে টাকা তোলেন তাহলে 300 বা 600 টাকা কাটতে পারে বাংলাদেশি টাকায়। আর এছাড়া আমাদের বাংলাদেশের 10,000 সমান আপনি এখানে পাবেন প্রায় 23,000 24,000। যেহেতু 1 টাকা বাংলাদেশের, পাকিস্তানে আপনি পাবেন 2 টাকা 30 পয়সা বা 40 পয়সা। এই কারণে একটু আমাদের খরচটাও সেইভাবে কভার হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে আমার বেড, একা একাই থাকতে হচ্ছে, একা একাই ঘোরাঘুরি। এবং আমি চাই যে আমার ভিডিও দেখে মানুষ যেন প্রপারলি সেই জায়গায় যাইতে পারে, কোনো প্রবলেম না হয়। যেহেতু আমি প্রথম আসলে আমার অনেক প্রবলেম ফেস করতে হয়, কিন্তু আমার ভিডিওতে এমনভাবে দেখায় যেন আপনাদের ওই প্রবলেমটা না হয়। ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপনারা কমেন্ট করেন, সেখানেই যে ব্লগ ভিডিও বানাবো এবং আপনাদের জন্য পোস্ট করবো। দেখা হবে। ওকে বাই, টাটা।